এখন রাত এগারোটা। হাওড়া স্টেশনের উনিশ নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। যাত্রা শুরু করব চক্রধরপুর এক্সপ্রেসে। গন্তব্য পশ্চিমবঙ্গের পশ্চিম প্রান্তের জেলা পুরুলিয়া। আমাদের ভ্রমণ সঙ্গী দলের সদস্য সংখ্যা আট। নির্দিষ্ট সময়েই ট্রেনের দেখা পেলাম। শুরু করছি একটা ছোট্ট ভ্রমণের গল্প। আশা করছি আপনাদের শুনতে আর দেখতে ভালোই লাগবে, আর সঙ্গে থাকবে কিছু তথ্য যা অনেকেরই কাজে লাগতে পারে। এই ট্রেনটার একটা অদ্ভুত মজার ব্যাপার আছে। যদিও এর নাম চক্রধরপুর এক্সপ্রেস, কিন্তু শুরুতে লেখা থাকবে স্টিল সিটি এক্সপ্রেস, আর মাঝ বরাবর গিয়ে দেখা যাবে আদ্রা চক্রধরপুর লেখা আছে। এই জন্য প্রথম দিকে অনেকেরই কনফিউশন থাকে। যাই হোক, পরে গিয়ে সেটা মিটমাট হয়ে গেল। আর চৌঠা অক্টোবর আমার হাজব্যান্ড শুভেন্দুর জন্মদিন, তাই শুরুতেই আমরা একটা ছোট্ট কেক কাটার অনুষ্ঠান করলাম।
Happy birthday to you, happy birthday dear Shubhendu, happy birthday to you.
রাত ঠিক এগারোটা পঁয়ত্রিশ মিনিটে, মানে নির্ধারিত সময়ে ট্রেন ছেড়ে দিল। যদিও এই ট্রেনটার কিন্তু খুবই বদনাম আছে সঠিক সময় না ছাড়ার জন্য, কিন্তু পরের দিন একদম নির্ধারিত সময়ের মধ্যেই, মানে সকাল ছটা বেজে পঁচিশ মিনিটেই আমাদের পৌঁছে দিল পুরুলিয়া জেলার প্রধান শহর পুরুলিয়া জংশন স্টেশনে। গতরাতে বৃষ্টি হয়ে গেছে, তাই আজকে আবহাওয়া ভীষণ মনোরম। এতক্ষণ ধরে কথা বলছি কিন্তু আমার পরিচয়টা দেয়া হয়নি। নমস্কার, আমি পাপড়ি। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। স্টেশনের বাইরে এসেই দেখলাম আমাদের জন্য গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে ড্রাইভার ভাই দীপঙ্কর মাহাতো। ওর ফোন নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। খুব ভালো মানুষ এবং অবশ্যই ভালো ড্রাইভার। আমরা ওর কথা মতোই এখান থেকে একটু চা বিস্কুট খেয়ে রওনা দিলাম মুরগুমা গ্রামের দিকে। স্টেশন থেকে মুরগুমার দূরত্ব মোটামুটি দেড় ঘন্টার মতো, কিন্তু আমরা কোথাও দাঁড়ালাম না রাস্তায়। তাই ঝকঝকে মসৃণ মুরগুমা বেগুনকোদর রুট ধরে আমরা এক ঘন্টার মধ্যেই পৌঁছে গেলাম মুরগুমা গ্রামে। রাস্তার দুধারের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কিভাবে যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। আর বমি করব ভেবেছিলাম, সেটাও ভুলে গেলাম।
দেখতে দেখতে চোখের সামনে ফুটে উঠল অপূর্ব সুন্দর মুরগুমা লেক। চারপাশে রয়েছে অযোধ্যা রেঞ্জের ছোট্ট ছোট্ট পাহাড়। লেকের ঠিক ধার ঘেঁষেই ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের মুরগুমা প্রপার্টি। এর ভেতর গাড়ি ঢুকতেই ওই যে বলে না সম্মোহিত হয়ে যাওয়া, আমরা সবাই মিলে সেটাই হয়ে গেলাম। বিশ্বাসই হচ্ছিল না নেক্সট দুটো দিন আমাদের এই রকম সুন্দর জায়গাতেই কাটবে, একেবারে অযোধ্যা পাহাড়ের গা ঘেঁষে। লাগেজপত্র ঝটপট কটেজের ঘরে রেখে তাড়াতাড়ি করে স্নান খাওয়া সেরে আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে মুরগুমা ড্যামের দিকে। দুপুরবেলার হালকা রোদে ছাতা মাথায় দিয়ে গুটি গুটি হাঁটতে হাঁটতেই আমরা পাঁচ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম লেকের ধারে। আসার পথে লেক দেখা গিয়েছিল, কিন্তু যেটা দেখা যায়নি সেটা এখন আমাদের চোখে পড়ল। অদ্ভুত সুন্দর দৃশ্য। ড্যাম দেখে আমরা চলে এলাম মুরগুমা ট্যুরিজম প্রপার্টির ঠিক পিছনের দিকের এই নদীটির কাছে। ড্যামের অতিরিক্ত জল এই নদীটা তৈরি করেছে, সুতরাং বোঝাই যাচ্ছে গ্রীষ্মকাল বা শীতকালে এই নদীটার অস্তিত্ব থাকে না বললেই চলে।
কটেজে ফিরে এসে গল্পগুজব আর গান বাজনার মধ্য দিয়েই আমাদের আজকের দিনটা শেষ হলো। পরের দিনের যাত্রা শুরু করলাম বেলা দশটা নাগাদ। পাহাড়ি রাস্তা, বনবাদার, জনবসতি, গাছপালার বুনো গন্ধ, চারপাশের নিস্তব্ধতা সব মিলেমিশে মনে হচ্ছিল যেন এক অন্য জগতের মধ্য দিয়ে চলছি, যেন একটা স্বপ্নের রাজত্ব। যে কোনো মুহূর্তে স্বপ্ন ভেঙে যেতে পারে।
ওরা চড়তে বেরিয়েছে সকালবেলা।
ওদের তো খাওয়ানো ব্যবস্থা করতে হবে না, ওই মানে মিনিকেট দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখন যাচ্ছি একটা ফলস দেখতে।
ভাই চম্পা জাগরে জাগরে ঘুম ঘুমেরি ভোরে একটি পারুল বোনাই তোমার আমি সকাল সন্ধ্যে
আমরা এখন জঙ্গলের পথ দিয়ে যাচ্ছি মাছকান্দা ফলস দেখতে।
তোমায় দেখে দেখি সারা। আমি ঘুড়ি করছি ব্যাঙের টাকা নিয়ে।
কোনটা? ও তাই তো, হ্যাঁ। এগুলোকে এখানকার লোকেরা বোধহয় ছাতু বলে। রয়েছে বিশাল জঙ্গল, একেবারে মানে ঘন জঙ্গল।
আরে বাবা মা এরম করিস না, কেন করছিস?
আমাদের এর পরের গন্তব্য মার্বেল রক। এখানে না আসলে পুরুলিয়া জেলা ঘোরাটাই বৃথা হয়ে যাবে। এর পরের গন্তব্য বামনি ফলস বা বামনি ঝর্ণা।
এগুলো কি বানাচ্ছেন? কি জিনিস? হ্যাঁ, ফুল। দেখি ওইটা, দেখি ওই ফুলটা কি দিয়ে বানাচ্ছেন?
এই খেজুর পাতা হ্যাঁ, এটা আলাদা, এই আলাদা রঙ।
এটাও তাই? তো এটার রংটা আলাদা তো। কিরকম দাম?
তিরিশ টাকা।
একটু ঠিকঠাক দাম বলুন তাহলে নিই।
না সেম ঠিকই বলেছি।
আচ্ছা ঠিক আছে। এনারা এখানে বলে দিলেই বানিয়ে দেন, তাই তো? পাঁচ দশ মিনিটের মধ্যেই হয়ে যায়।
না যে অনেকক্ষণ লাগে, কুড়ি মিনিট মতন লাগে।
কুড়ি মিনিট মতো লাগবে, মানে বলে গেলে আবার ফেরার পথেও নেওয়া যায় ইচ্ছা করলে। আমি তো একটা নিচ্ছি। আপনাদের সকলের কাছে অনুরোধ জানাচ্ছি যে এখানে আসলে অবশ্যই এনাদের হাতে তৈরি স্থানীয় জিনিস একটা বাড়িতে নিয়ে রাখবেন। এটা একটা খুব সুন্দর স্মৃতি, আর সেই সঙ্গে সঙ্গে এখানকার মানুষের একটা রুটি রুজিরও ব্যাপার রয়েছে, আর শিল্পকর্ম তো বটেই, অদ্ভুত সুন্দর। এগুলো আমাদের ওখানে তো বানানো হয় না, তো আপনারা সকলেই একটা করে অন্তত কিনবেন, এইটা আমার অনুরোধ। আমার এই জিনিসটা পছন্দ হলো, আমি এটা নিলাম। সুন্দর বেশ, আমার খুব ভালো লেগেছে। ধন্যবাদ দাদা।
ঠিক আছে।
এই ছেলে কত নিচে
অপূর্ব সুন্দর বামনি ফলস দেখে আমরা একটু আখের রস খেয়ে তৃষ্ণা মেটালাম, আর তারপর চললাম আরেকটি জলপ্রপাত দুর্গা ফলসের দিকে।
না না, মিস্ত্রি আছে এখানে, আর এটা মোটামুটি কোম্পানি।
এটা কি মানে
কোম্পানি
এখানকারই কোম্পানি নাকি? কোথাকার তাহলে? চায়না।
আমাকে পাশে নিয়ে একটা ছবি তোলো।
এর পরের গন্তব্য লোয়ার ড্যাম।
কিছু একটা ব্যাপার আছে, এটা বাদ দিয়ে রেখেছে। এটা ওভারফ্লো করে যদি করে এখান থেকে রাস্তা তো ভেসে যাবে, কি করে যাবে কি জানি, ব্যাপারটা বুঝতে পারছি হ্যাঁ,
এটা পাহাড়ে সংগ্রহ করা জল, এটা আবার উপর নিচ করা হয়, ওটা দিয়ে ইলেকট্রিসিটিটা জেনারেট করা হয়।
আচ্ছা
ওই যে ওখান দিয়ে ইলেকট্রিসিটি সাপ্লাই করে নিচে যাচ্ছে, নিচের থেকে আবার সাপ্লাই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হাইডেল পাওয়ার স্টেশন কোন জায়গাটা?
এই তো এইগুলো।
ওই যে ওই যে ওই যে, ওইগুলো।
এই পুরোটাই হচ্ছে হাইডেল পাওয়ার স্টেশন,
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কেন করা হয়েছে? এই যে এই যে পাথর দিয়ে এটা,
পাথর দিয়ে এটা জলটা আটকানো হয়েছে ড্যামে।
ওইটাই ওইটাই তো বাদ, ওইটাই তো ড্যাম।
ওটাই বাদ না, মানে ওপর থেকে নিচে জলটা
এটা কি কৃষ্ণবাজার ড্যামটা লোয়ার ড্যাম একই, তাই তো? না না, ওইটা কৃষ্ণ।
এটা কেষ্টবাজার ড্যাম, এটা লোয়ার ড্যাম, এর উপরে আপার ড্যাম রয়েছে।
Keshtobazar dam.
ও
আবার আপার ড্যাম আছে।
এই জলটা নিচে নামে আবার উঠে।
হাওয়াটা কি আরামদায়ক লাগছে।
এ তো নৈনিতাল।
কি ভালো লাগছে না? কি সুন্দর হাওয়াটা। এই হচ্ছে ড্যামের এক পাশ, আর এই ড্যামটার জন্যই এই জলটা বাঁধা রয়েছে, আপার ড্যাম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সব সোলার প্যানেল করা রয়েছে।
শীতল লাগে।
আপার ড্যাম থেকে আমরা চললাম মুখোশের গ্রাম চড়িদার দিকে। এটাই হচ্ছে আজকের দিনের সব থেকে বড় আকর্ষণ। চারপাশে এই যে শালগাছের জঙ্গল, এটা দেখে ভাবতেই পারছি না যে এটা রুক্ষ সূক্ষ্ম পুরুলিয়া জেলা।
আমরা এখন এসেছি মুখোশের গ্রাম চড়িদাতে। এখানে প্রত্যেকটা বাড়িতেই মুখোশের কারখানা বলুন বা কর্মশালা বলুন সব রয়েছে। তো আমরা সেগুলো ঘুরে ঘুরে একটু দেখব আর সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে আপনাদের।
এই গ্রামের প্রত্যেকটা বাড়িতেই মুখোশ তৈরি হয়, বিশেষ করে ছৌ নাচের মুখোশ। এ বিষয়ে আমার আলাদা একটা ভিডিও আছে, সেটা দেখলে অনেক কিছুই জানতে পারবেন। ভিডিওটি অযথা বড় যাতে না হয় সেই জন্য ছোট্ট করে এর পরিচয় দিলাম। দেখতে দেখতে বেলা দুপুর গড়ালো আর আমাদেরও পেটে টান পড়ল। তাই কাছে পিঠেই একটা খুব ভালো হোটেলে আমরা গিয়ে উপস্থিত হলাম। খুব সস্তা অথচ ভীষণ সুস্বাদু এই হোটেলটা আমি রেকমেন্ড করছি আপনাদের। এখানে গেলে অবশ্যই খাওয়া দাওয়া করবেন। কথায় আছে, পেট ভরা থাকলেই কাব্য করা যায়। সত্যিই তাই। সুন্দরী অযোধ্যা পাহাড়কে যেন এখন আরও বেশি বেশি করে ভালো লাগছে। এগিয়ে চললাম আমাদের আজকের দিনের শেষ গন্তব্য উকামবুরু ভিউ পয়েন্ট, সবাই যাকে মুরগুমা ভিউ পয়েন্ট নামেই ডাকে। ঘড়ির কাঁটা বলছে সাড়ে চারটে, আর এখন আমরা যে জায়গায় যাচ্ছি সেটা সানসেটের জন্যই বিখ্যাত। দেখা যাক আমাদের ভাগ্যে কি লেখা আছে।
বুরু শব্দের মানে
কিরিবুরুতে নালন্দা ছিল, কিরিবুরুতে ছিল।
হুম, কিরিবুরু ভালো জায়গা কিন্তু, খুব মানে উন্নত হয়ে গেছে আগের থেকে।
আমাদের জায়গাটাই বেস্ট।
ঘুরে এসে খাবো। এই চা খাবে পবিত্রা? হ্যাঁ
না,
চা আর খাবো না,
চা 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 খাবো। খাবে? দুধ চা তো বানাও তো, বানাও।
খেয়ে নাও।
এই কতদূর নামতে হবে?
বেশি না, এই তো এইটুকুনি নেমে তারপর সমতল,
এইটুকুনি যে দোকান, ওই দোকানে
একটু এবড়ো খেবড়ো আছে।
কত দূর এখান থেকে সামনে?
এই তুমি খাবে? এই দাও, ও খাবে তো।
এদিকে নামবো না।
মাঝে মাঝে না মাথা থাকে না।
ড্যাম আছে, ড্যাম আছে।
লালচা তুমি বসে আছো তো?
সূর্যদেব অস্ত যাবার জন্য তোড়জোড় করছেন। এখান থেকে সম্পূর্ণ মুরগুমা আর অযোধ্যা রেঞ্জ তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে দেখা যাচ্ছে।
মারিস
কি সুন্দর জায়গাটা। এখানে কোন গানটা প্রয়োজন? দূরে কোথায়
না, বেশি বকর বকর হয়ে যাচ্ছে, চল চল।
দূরে দূরে আমার মন বেড়ায় ঘুরে ঘুরে, দূরে কোথায়, দূরে দূরে
এই চলো চলো।
আমার মন বেড়ায় গো ঘুরে ঘুরে, দূরে কোথায়।
অপূর্ব সুন্দর সূর্যাস্ত কাটানোর পর আমাদের জন্য ছিল আরও চমক। সন্ধে শেষ না হতেই ট্যুরিজম প্রপার্টিতে আমাদের সকলের জন্য অনুষ্ঠিত হলো ঐতিহ্যবাহী ছৌ নাচ। সপ্তাহে যে কোনো দুটো দিন ওনারা এখানকার আবাসিকদের জন্য এই নাচের আয়োজন করে থাকেন এবং যারা নাচ পরিবেশন করেন তারা প্রত্যেকেই রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত। সুতরাং তাদের নৃত্যকলা যে একটা আলাদা লেভেলের ছিল সেটা আর বলার অপেক্ষা রাখে না। পরের দিন দুপুর বারোটার মধ্যেই আমরা চেক আউট করে রওনা দিলাম পুরুলিয়া জংশনের উদ্দেশ্যে। এবার আমাদের সকলের ফেরার পালা। দুপুর তিনটে বেজে পঁচিশ মিনিটের রূপসী বাংলা ধরে আমরা রওনা দিলাম হাওড়ার দিকে এবং এর জার্নি ছিল খুবই দুর্বিষহ। সাঁতরাগাছি পর্যন্ত ট্রেনটি খুবই ভালো চলে, প্রত্যেকের মুখেই ওই একই কথা শুনলাম, কিন্তু কোন সময় যে হাওড়া পৌঁছবে সেটা বোধহয় ড্রাইভার নিজেও জানে না। আমাদের এই যাত্রায় সবই ভালো হলো, কিন্তু শেষ ভালো হলো না। সে যাই হোক, সব কিছু মেনে নিয়েই তো চলতে হয়। এতদূর পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদের কাছে অনুরোধ, একটা লাইক অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গী হবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।